আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পিএস বুটিক্স থেকে এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো, মানে এখানে সব আড়ং বুটিক আর কারচুপি বুটিক্স। আজকের ভিডিওতে আড়ং কটনের উপর এরকম সুন্দর সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা ড্রেস দেখাবো, যেগুলো এখন খুব চলছে। তো এগুলো দেখিয়ে দেবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকের ভিডিওতে থাকবে, ঠিক আছে। আড়ং কটনের মধ্যে ফেন্সি লুকের ড্রেস ভাইয়ারা কিন্তু নিয়ে আসছে, যেহেতু সামনে কোরবানি ঈদ একদম কাছাকাছি।
এটা দিয়ে স্টার্ট করি।
সো আপনারা যা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা দিয়ে স্টার্ট করছি। দেখেন 100% আড়ং কটনে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে জামা ফ্রন্ট সাইড, নিচেও কাজ আছে এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট, তাই না?
নিচে কাজ করা আছে সেম। হ্যাঁ, এই যে প্যান্ট,
সালোয়ারটা প্যান্ট কাটিং কন্ট্রাস্টে নিচে স্কিন করা থাকবে, আর ওড়নাটা বড় ওড়না, সেম বড় ওড়না, 36 থেকে 46।
একটা দোপাট্টা খুলি, প্রত্যেকটা দোপাট্টা সেম। হ্যাঁ, 46,
আজকে যতগুলো ড্রেস দেখাবো একই সাইজ। ভাই এটার প্রাইস কত?
1200 টাকা, একটি কালার।
1200 টাকা। এত গর্জিয়াস ড্রেস 1200 টাকা। এগুলো আপনারা ঈদে কোরবানিতে তো পড়তেই পারছেন, আফটার ঈদ পর আপনারা কিন্তু এগুলো রাফ ইউজ করতে পারবেন, অফিস, ভার্সিটি, যে কোনো পারপাস।
হ্যাঁ, বাইরে
এটাও আড়ং কটন কাজ করা, 36 থেকে 46।
পুরোটা কাজ করা, কালারটা অনেক সুন্দর।
কালার কন্ট্রাস্টটা স্পেশালি অনেক সুন্দর, purple, light deep purple combination.
46। হ্যাঁ, ওই যে দোপাট্টা 1150।
Price কত ভাইয়া? 1150। আচ্ছা নেক্সট দেখাবো এইটা। এইটা আবার হচ্ছে দেখেন ভারী কাজ করা, ঠিক আছে। এটা কাপড়টা মানে একটু ফেন্সি কাপড় না, এই যে পুরোটা ভারী কাজ করা।
হ্যাঁ, পুরোটা কটনের উপরে গর্জিয়াস কাজ করা আর কি।
এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর।
প্যান্ট,
সালোয়ারটা প্রিন্টেড আর ওড়না বড় ওড়না ডিজিটাল প্রিন্টেড, ফেরি সিল্কের।
হ্যাঁ, 1150, একটাই কালার,
দাম কত ভাই এটা? 1150 টাকা, একটাই কালার। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা গলাতে আবার প্যানেল ডিজাইন, এটা খাদি কটনের উপরে খুবই সুন্দর একটা ডিজাইন।
খাদির উপরে কাজ করা।
কালারটা দেখছেন খুব সুন্দর একটা পিচি টাইপের কালার, সালোয়ার আছে আর ওড়নাটা একটু ফেন্সি টাইপের কাপড়, বড় ওড়না, সবগুলো ওড়নাই বড় ওড়না।
এই যে প্যান্ট আর ওই যে ওড়নাটা অনেক বড় না, বালুচুরি কাপড় ওড়না তো। হ্যাঁ, মাত্র 950 টাকা, ডিসকাউন্ট অফার।
এটার দাম কত পড়বে ভাইয়া? 950। ওড়নাটা না কটনের, বাট আপনারা একদম জর্জেটের মতো সফট সফট একটা ফিল পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, বড় ওড়না,
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, স্কাই ব্লু কালার, আড়ং কটনে।
সুন্দর কাজ করা,
এই যে দেখেন কাটচুপি ওয়ার্ক করা, দেখছেন কি সুন্দর। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। দামটা কত পড়বে ভাই এটা?
1100 টাকা, একটি কালার,
1100 টাকা, একটাই কালার। নেক্সটে চলে যাই। নেক্সট এইটা দেখেন
কটনের মধ্যে ভারী কাজ করা।
অনেক সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, আমার নিচে কাজ, প্যানেল করে কাজ আর কি।
হ্যাঁ, 1150, 1150, 1150,
সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দাম মাত্র 1150। আচ্ছা দামটা পড়ছে 1150। নেক্সট ডিজাইনে চলে যাই। এইটা এত সুন্দর, এটা হচ্ছে অলিভ কালারের উপরে দেখেন বডির কাজটা দেখেন কি সুন্দর, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
বিস্কিটের উপরে।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে প্রায় 1100 টাকা।
1100 টাকা। 36 থেকে 46, প্যান্ট আর ওড়না রয়েছে।
প্যান্ট ওড়না 6 পর্যন্ত,
এখন যেটা দেখাবো এটা দেখেন খুব সুন্দর একটা পিচি টাইপের নুট কালার, বডির কাজ দেখেন, এটা আড়ং কটন। আড়ং কটন এরকম গর্জিয়াস ডিজাইনগুলো কিন্তু খুব হিট।
পুরোটাই হাতে কাজ করা, নিচে গর্জিয়াস কাজ করা, পুরোটা ভারী কাজ।
প্রাইস কত ভাই এটা?
1250।
1250। সালোয়ার আছে, ওড়না আছে, 1250-এ।
প্যান্ট, এই যে ওড়না,
এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা অনেক সুন্দর আপনার বেগুনি কালারের মধ্যে কাটচুপি ওয়ার্কের মধ্যে পুরো ড্রেসটা।
কারচুপি কাজের উপরে, পুরোটা কারচুপি কাজ,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
1250, একটি কালার,
1250, একটাই কালার। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এইটা। এটা তো অনেক সুন্দর, এটা খাদির উপরে খুব সুন্দর করে হেভি কাজ করা, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন।
অল ওভার কাজ করা খাদির উপরে,
এটার দাম কত ভাইয়া?
1500 টাকা, 1500 টাকা।
1500।
1500 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, 1500, তাই না?
এই যে ওড়না কটন, আর এই যে খাদি সালোয়ার। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর কটনের মধ্যে, বডিতে কাজ করা আছে, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
কটন, নিচে গর্জিয়াস,
এটার দাম কত ভাইয়া?
1050 টাকা।
1050। নেক্সটটা দেখাই, এটা খুব সুন্দর একটা কালার, ব্লু টাইপের, দেখছেন? এটা বডিতে কাটচুপি ওয়ার্ক আছে, আড়ং কটনের উপর এত স্মার্ট ডিজাইন, একদম আড়ং স্টাইলে, সালোয়ার প্যান্ট কাটিং, আর এটা প্রিন্ট ছাড়া সালোয়ার, 1050।
1050।
দেন এইটা দেখেন কি সুন্দর একটা কালার, খুবই সোবার কালারটা, ডেনিম কালার, একদম পারফেক্ট ডেনিমের কালার, গলায় র্যাফেল করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
গলায় কুচি করা আছে,
দাম কত ভাই এটা?
1100 টাকা।
1100 টাকা।
36 থেকে 46,
সবগুলো ড্রেসই 36 থেকে 46। এইটা আড়ং কটন, তাই না? এটা আড়ং কটনের জামদানি প্রিন্ট করা, তার উপর এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন।
অনেক সুন্দর ছিল।
প্রাইস কত ভাইয়া?
1100 টাকা, 1100 টাকা, একটাই কালার,
1100, একটাই কালার। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, চিনিগুড়া কাপড়ে, সালোয়ার থাকবে, ওড়নাটা ফেরি সিল্কের,
ফ্যান্সি লুকের মধ্যে, চিনি করা কাপড়ের মধ্যে, সেম কাপড়ের চিনি করা প্যান্ট আর ওড়নাটা প্যারিসিল, 1600 টাকা, একটি কালার।
ওড়নাটা এই যেটার প্রাইস কত ভাইয়া? 1600 টাকা। আচ্ছা, একটাই কালার। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটা আবার ডিজিটাল প্রিন্টের, এই যে নিচের দুইটা লেয়ার
22 ডিজিটাল প্রিন্ট, দুইটা লেয়ার করা, হাতে কাজ করা, প্যান্ট আর ডিজিটাল ওড়না, 1400 টাকা, একটি কালার,
কাজ করা, সালোয়ারের নিচে কাজ, ওড়না বড় ওড়না। দামটা কত ভাই এটা? 1400 টাকা, একটাই কালার। এটা দেখেন 100% হচ্ছে আপনার ফেন্সি কাপড়, চিনিগুড়া কটন কাপড়ে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ, মানে একদম ঈদ কালেকশন।
চিনি করার উপরে 1400 টাকা প্রাইস। এই যে বালুচুরি কাপড় ওড়না, সেম কাপড়ের প্যান্ট, 1400 টাকা,
1400 টাকা, 1400 টাকা। আচ্ছা, এটা দেখেন
কটন,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46, 1100।
দাম পড়ছে এটা ভাইয়া 1100 টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা প্রিন্টের, আড়ং কটনের প্রিন্ট, বডিতে কাজ করা, খাদি না আড়ং কটন, আড়ং কটন, হ্যাঁ, জামার নিচেও সেম কাজ করা।
হ্যাঁ, খাদির উপরে, আরম কটনে,
এটার দাম কত ভাই?
950,
950। আচ্ছা, এইটার কালারটা এত সুন্দর, এটা প্রিন্টটা বেশি, হ্যাঁ, এই যে সিম্পলের উপরে খুবই মানে স্টাইলিশ কালেকশন, সালোয়ার আছে, ওড়না আছে।
পিঙ্ক, সিম্পলের উপরে, এই যে প্যান্ট, এই যে ওড়না, 900 টাকা, একটি কালার,
দাম কত ভাই এটা? 900 টাকা, একটাই কালার। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন অনেক সুন্দর, খাদির উপরে কাজ করা আছে, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
খাদির উপরে,
দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1300।
এই যে ওড়নাটা বড়, এই যে প্যান্ট ওড়না, 1300 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কাটচুপি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও। এটা কিন্তু হাফ বডি করা, হ্যাঁ, হাফ বডিতে পুরোটাই গর্জিয়াস কাজ, চিনিগুলো কটনে, জামার নিচেও কাজ,
এই যে হাতাটা you cut, প্যান্ট সেম কাপড়ের প্যান্ট কিন্তু, আর ডিজিটাল প্রিন্ট ওড়না।
এই যে সেম কাপড়ের বাইরে, জামার সালোয়ার একই ম্যাটেরিয়াল, চিনিগুড়ো কটন, ওড়না বড় ওড়না।
হ্যাঁ,
দাম পড়বে ভাইয়া, কালারটা দেখছেন কি স্মার্ট একটা মিন্ট গ্রিন, প্রাইস পড়ছে 1500 টাকা।
1500 টাকা, একটি কালার, সুন্দর ড্রেস, 1500 টাকা,
এইটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, বডিতে হাতায় জামার নিচে কাজ
মাইশার উপরে ডিজিটাল প্রিন্ট। পাইকারি যারা নেবেন চলে আসবেন, অ্যাভেলেবেল আছে কালেকশন, পাইকারি প্রাইসটা আলাদা থাকবে।
আলাদা থাকবে। এটার দাম ভাইয়া 1500 টাকা, 1500 টাকা।
এটা প্রাইস পড়বে 1500। এই যে ডিজিটাল প্রিন্টার ওড়না, আরেকটা ডিজিটাল মধ্যে দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে 1450 এখন অফার প্রাইস 1450 ঈদ উপলক্ষে এটা প্রাইস।
এটার দাম কত? 1450,
আগে ছিল প্রায় 1600 টাকা, এখন 1450।
1450। নেক্সটে চলে এটা দেখেন ব্লুর মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, এবং এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে।
প্যান্টে কাজ আছে, গর্জিয়াস।
আমি দেখিয়ে দিই, সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটা বড় ওড়না, 1100 টাকা।
এই যে সালোয়ারটা 1100 টাকা প্রাইস।
এটা দেখেন অনেক সুন্দর মেরুনের মধ্যে, এটা আবার পুরোটাই কাজ করা, প্রিন্টের বাইরে যারা চান মানে কমফোর্টেবলের মধ্যে, বাট এটা সালোয়ার, এই যে ওড়নাটা ডিজিটালের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ আছে।
যারা একটু গর্জিয়াস চাচ্ছেন আর কি সুতির উপরে, হ্যাঁ এই যে ডিজিটাল দোপাট্টা, এই যে প্যান্ট, 1100 টাকা অফার প্রাইস।
দাম কত ভাই এটা? 1100 টাকা। এত গর্জিয়াস ড্রেস,
অফার price, এগুলো যেগুলো এখন অফার বলবো ওগুলো অফার প্রাইস দিয়ে দিব।
সম্পূর্ণ অফার। এটা দেখেন, এটার সাথেও সালোয়ার হবে।
জয়পুরের উপরে
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1500 টাকা।
অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা,
হাতা কাজ করা, দোপাট্টাগুলো অনেক বড়, সালোয়ারে কাজ করা আছে, 1500 টাকা প্রাইস।
1500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা দেখেন,
হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের উপরে কন্ট্রাস্ট, এটা প্রাইস পড়বে প্রায় 1100 টাকা।
দাম পড়বে এটা কত ভাইয়া? 1100 টাকা।
এই যে হাতা কন্ট্রাস্ট, 46 পর্যন্ত সাইজ আছে,
36 থেকে 46। এটা দেখেন মাইশার উপরে, গলায়, হাতায়, জামার নিচে, ওভারঅল ড্রেসে কাজ করা আছে।
মাইশার উপরে। এটা বোরিং করা কিন্তু, পুরোটা বোরিং এ কাজ করা।
এটার দাম কত ভাইয়া?
এই যে 1600 টাকা।
1600 টাকা, Digital print.
এটা ওড়নাটা অনেক চমৎকার একটা ওড়না। এই যে দোপাট্টা, প্যান্ট, 1600 টাকা প্রাইস।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, 1600 টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর ব্ল্যাকের উপরে,
এটা সেলফে কাজ করা আছে ভিতরে।
কাপড়টাতে সেলফ একটা কাজ আছে, সালোয়ার।
হ্যাঁ, ওড়নাটা ডিজিটাল, 1500 টাকা, একটি কালার।
দাম কত ভাই এটা? 1500 টাকা, একটাই কালার। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্কের সাথে অ্যাশ কম্বিনেশন।
এটা দুইটা কালার আছে, বাট এখন একটা কালার দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার হবে।
আচ্ছা, কালার হবে দুইটাটার, 1050।
জি, 1050 টাকা প্রাইস, 1050।
নেক্সটটা দেখাই, এটা দেখেন অলিভ গোল্ডেন চিনি গুঁড়োর উপরে,
চিনিগুড়ের উপরে ডিজিটাল প্রিন্টের ওড়না, 1500 টাকা।
1500 টাকা প্রাইস পড়ছে।
এই যে ওড়নাটা
এটা একটা আছে দেখেন, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার, 1000 টাকা,
1000 টাকা প্রাইস। হ্যাঁ, এটা এই যে ওড়নাটা হবে প্যারিস সিল্কের ওড়না, 1000, 1000।
1000 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছে এটা গোল্ডেনের মধ্যে, দেখেন কি সুন্দর গলায় কাজ করা, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। দামটা কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1100 টাকা, আড়ং কটন।
আড়ং কটন, 1100 টাকা।
এই ড্রেসটা দেখেন, চমৎকার একটা ড্রেস।
দেন এটা দেখেন অ্যাশ কালার, ব্লু স্টেপের আর কি।
হ্যাঁ, ব্লু স্টেপের 46 সাইজ।
এই যে সবচেয়ে বড় সাইজ মনে হয় না, 46, পুরোটা গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
এই যে দোপাট্টা প্যারিস সিল্ক, সেম কাপড়ের প্যান্ট, 1600 টাকা প্রাইস,
সালোয়ার আছে, ওড়না আছে, প্যান্ট, 1600 টাকা। এটা অলিভের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, কাজ করা আছে, মাঝখানটা শেরওয়ানি প্যাটার্ন, 1200 টাকা, 1100 টাকা।
1200 টাকা, সরি 1100 টাকা প্রাইস, 1100।
এটা গোল্ডেনের মধ্যে আছে দেখেন, 1100 টাকা।
এটার প্রাইস পড়বে 1100। কটনের মধ্যে একটু ফ্যান্সি লুক, ফ্যান্সি লুক, জি 1100 টাকা প্রাইস।
আড়ং কটনে একটু গর্জিয়াস কাজ, 1100 টাকা। এটা দেখেন
এই যে কারচুপি কাজ চিনি করার উপরে,
36 থেকে 46 সাইজ। দাম কত ভাইয়া?
এগুলো 44, এটা 44 পর্যন্ত হবে।
এটা 44 হবে।
হ্যাঁ, 44 পর্যন্ত দুইটা কালার।
আচ্ছা, দাম এই যে একটা গোল্ডেন 1500 টাকা।
এই যে এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা,
এটা আড়ং কটনে আরেকটা ডিজাইন, এটার দাম কত ভাইয়া?
এটা 1100 টাকা, 46 পর্যন্ত সাইজ হবে।
1100 টাকা। 36 থেকে 44, 46 এটা। আচ্ছা, সো যারা নিতে চান চলবেন পিএস বুটিক ইস্টার্ন মল্লিকার 4 তলাতে 319 নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।